দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো রয়েছে, মাংসের গরুগুলো, আসলে ক্রস জাতের মোটা তাজাকরণের যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে
দাম কত কত নিজে শুনছে।
এ কত কত
তিপ্পান্ন হাজার।
তিরপান্ন হাজার।
না, এ তিপ্পান্ন হাজার।
কত রে কত রে
ও উনি পাঁচপান্ন,
পাঁচপান্ন।
আমরা তিপ্পান্ন বলে মানছি না।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। হয়েছে হয়েছে হইলো হইলো। কত দিয়া?
তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিরপান্ন হাজার পাঁচশো। আচ্ছা,
সত্তর কেজি ওজন আছে, সত্তর কেজি ওজন আছে, সত্তর কেজি।
কয় কেজি?
কাল যাবো, কাল নাম্বার
কটা হইলো? হ্যাঁ তিনটা। কোথা থেকে আসছিলেন? জয়পুরহাট, আক্কেলপুর। বেশি দূর না তো, ওই দিকে তো এই ধরনের গরু পাওয়া যায়। তাহলে দাম কম না বেশি?
এই ভাই, বড় ভাবে সব যে দেবরের কাছে গরু নিবে।
আচ্ছা ভাবি, আচ্ছা
ওনাদের ওদিকে পাওয়া যায়, ওনারা প্যাকেজে গরু কিনে, বুঝছেন?
হ্যাঁ
প্যাকেজে তো ছোট বড় সবকিছু মিলা থাকে।
হ্যাঁ
তো ভাবি বলছে যে ভাই আপনি আমার বাজার থেকে সংগ্রহ করে দেন।
হ্যাঁ, বাজার থেকে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে, এখানে তো দেখে শুনে বুঝে কিনা যাবে।
আচ্ছা,
আর প্যাকেজে তো প্যাকেজ বুঝেন না।
ওগুলো তো আরো হাড্ডি সার।
হ্যাঁ, ওই ওই হিসাবে ওই হিসাবে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই গরুটা তিরপান্ন হাজার টাকা কিনলাম, তিরপান্ন হাজার।
এটা হচ্ছে তিরপান্ন, ওইটা
এইটা কিনছি একষট্টি হাজার।
একষট্টি।
হ্যাঁ, এটা কম বেশি নব্বই কেজি মাংস আছে।
আচ্ছা, এটা
এটা কিনছি একাত্তর।
একাত্তর।
এটা ঢিপে এটা তিন মণ মাংস হবে। হাড়গুলো হাড়গুলো।
ঢিপে হাড়গুলাই।
হ্যাঁ, আরগুলা তিন মণ।
আচ্ছা, এগুলো কি মোটা করবেন ভাই?
মাংস তো নাই।
হ্যাঁ জি, মোটা তাজা করবো।
মোটা তাজা করবেন, টাইম তো বেশি দিন নাই
না, কুরবানির আগে মোটা তাজা করে ছেড়ে দেবো। আবার আমার মেন কাজ হচ্ছে মোটা তাজা করা।
মোটা তাজা করা, মানে যে কয়দিন, মানে পঁচিশ থেকে তিরিশ দিন সময় আছে।
আমি এর চাইতে হাড্ডি সার গরু কিনা বেচা করি। এই দিনের মধ্যে আবার ছেড়ে দেবো কুরবানির আগে।
হবে হবে
হ্যাঁ, আমার সব গেছে।
না না মানে মোটা তাজা হবে ইনশাল্লাহ হবে,
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হবে। আমরা দেখছি এখানে আর কটা, আর কোনটা নিছেন? কোনটা
তিনটে এখন আছে, আর দেখা যাক যদি হয়।
দেখি দেখি চলেন দেখি কোনটা দেখতেছেন।
ছয় দাঁত ভাই।
কত
কত আছে?
কত দাম এটা?
উনি যায় সত্তর
সত্তর চাই। কত কইছেন?
ষাট হাজার।
ষাট হাজার।
উনি ফ্রেম দেখে গরু কিনতেছে, ফ্রেম ফ্রেমটা যেন ফ্রেমটা যেন সেপটা হয়, বডিটা যেন অসার হয়, মাংস মাখায় তো।
ফ্রেম দেখে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বেটা টিভি দেখা তো শালা চাই তোর মন যা দিলে দে, কিছুই তো নাই, জামাত কিছু আছে। দেবু হ্যাঁ কত? একবার যা।
গরু ভালো, দাম তো ছাড়েন না।
ওই গোটা হাঁটা দেখো তো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কত হইলো?
একষট্টি।
একষট্টি হাজার।
ওনার কাছে জিজ্ঞাসা করেন যে গরু কেনা ঠিক আছে না নাই?
গরু কিনা ঠিক আছে কিনা? গরু কিনা কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা দেখছি আরো।
নিয়ত ছিল, এর আগে গরু নিয়ে গেছি অনেক জায়গায় কিনছি আমাদের ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল বলছিল যে কুরবানির আগে আঙ্কেল কিনে দিব আমাকে কিছু, বলছে আমার এখানে আসো আমি কিনে দিব, এই জন্য আসা আঙ্কেলের কাছে, এই জন্য আসছি আজকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর আগে কি দুধের গরু নিচ্ছেন ওনার কাছ থেকে?
হ্যাঁ, এর আগে তিনটা নিয়ে গেছি, আজকে আর একটা নিবো।
আজকে আরেকটা নেবেন?
হ্যাঁ, তিনটা নিয়ে গেছি অলরেডি।
তিনটা নিয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ। আদার ভাই, তো কি অবস্থা বাজারের, কি পরিস্থিতি কেমন?
বাজার তো খারাপ, কাস্টমার কম।
বাজার খারাপ? আচ্ছা, তো এখন তো পাঁচটা হয়ে গেল আপনাদের, চারটা হয়েছে, আর কটা?
এখন চারটা হয়েছে, আর একটা নেবো, আর একটা নেবো, আর দুইটা দুইটা
আরেকটা, আর দুইটা। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি six six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।